নবীজির জীবনের সর্বশেষ ইস্তেগফার, কেউ যদি ইস্তেগফারটি করতে পারে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দিবেন, তাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন, সে দুনিয়াতে থাকতে জান্নাতের দেখা পেয়ে যাবে ইনশাআল্লাহ।
নবীজির জীবনের সর্বশেষ ইস্তেগফার, কেউ যদি ইস্তেগফার করতে পারে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দিবেন, তাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন, সে দুনিয়াতে থাকতে জান্নাতের দেখা পেয়ে যাবে ইনশাআল্লাহ।
নবীজির জীবনের সর্বশেষ ইস্তেগফার, যে ইস্তেগফারটি করার ব্যাপার আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমে সূরাতুন নসরে বলে দিয়েছেন।
নবীজির জীবনের সর্বশেষ ইস্তেগফার, যে করার ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমে সূরাতুন নসরে বলে দিয়েছেন।
এই ইস্তেগফারটি নবীজির জীবনের শেষে করতেন।
এই ইস্তেগফারটি নবীজির জীবনের শেষে করতেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমার নবীজি এই ইস্তেগফারটি এত বেশি করতেন, ইস্তেগফারটি তিনি নামাজে করতেন, ইস্তেগফারটি তিনি উঠতে বসতে সর্বক্ষণ করতেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমার নবীজি ইস্তেগফারটি এত বেশি করতেন, ইস্তেগফারটি তিনি নামাজে করতেন, ইস্তেগফারটি বসতে সর্বক্ষণ জীবনের সর্বশেষ ইস্তেগফার।
নবীজির জীবনের সর্বশেষ ইস্তেগফার এটি। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নসরে আমাদেরকে জানিয়ে দেন, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا।
আমার রব্বুল আলামিন সূরাতুন নসরে আমাদেরকে জানিয়ে দেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় ও সাহায্য আসবে, ও আমার নবী তুমি তখন দেখবা, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষগুলো দলে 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 আল্লাহর দ্বীনের দিকে তারা প্রবেশ করেছে। যখন তুমি দেখতে পাবা তখন তুমি পড়বা, তখন তুমি আল্লাহ তাআলার প্রশংসা করবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ তুমি প্রশংসা করবা, তোমার রবের তাসবিহ আদায় করবা, ইস্তেগফার করবা। ও নবী আদেশ করলাম আমি আল্লাহ, শোনো আমি আল্লাহ রব্বুল আলামিন তাওবা কবুলকারী, ইন্নাহু কানা তাওয়াবা, আমি আল্লাহ তাআলা তাওবা কবুলকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ অধ্যায় বেশি বেশি যে ইস্তেগফারটি করতেন এটি হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নবীজি এইটি বেশি বেশি পড়তেন। এরপরে এইটা থেকে নবীজি একটা নামাজ আমল করতেন। আমলটা কি? সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। মনে রাখবেন এটা, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এই ইস্তেগফারটি কেউ যদি বারবার করতে পারে, সকালে করতে পারে, সন্ধ্যায় করতে পারে, আমার আল্লাহ তার রিজিকের দরজা খুলে দিবেন, আমার আল্লাহ তাকে রহম করে দিবেন, পৃথিবীর যত নিয়ামত আছে তার কপালে আল্লাহ তাআলা সব লেপটে দিবেন। প্রিয় ভাইরা আমার, যদি আপনি আমলটি করতে পারেন আল্লাহ আপনার ভাগ্য খুলে দিবেন, জীবনের যত চাওয়া পাওয়া আছে আমার আল্লাহ সকলগুলো কবুল করে নেবেন। কারণ আল্লাহু দাইফু লিমান ইয়াশাউ আল্লাহু ওয়াসিউন আলিম, আমার আল্লাহ তো প্রাচুর্যের অধিকারী, আমার আল্লাহ দয়ার অধিকারী। তাই নবীজির জীবনের এই শেষ ইস্তেগফার সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটি আমরা বেশি বেশি করবো। আল্লাহ যেন আমাদের কবুল করেন, পায় না, আমিন।